আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসা কীভাবে মানে খেসারি কীভাবে ফ্রোজেন করে সেটা। তো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। ফার্স্টে আমি খেসারিগুলোকে একটা হান্ডিতে নিয়ে বেশি পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে নিচ্ছি, একটু ধুয়ে নিলাম যেন পরিষ্কার হয়ে যায় ময়লা টয়লা থাকলে। তো এরপর এগুলোকে দেখেন আমি সবগুলোর খোসা চাড়িয়ে নিয়েছি, সকালে চাড়িয়েছিলাম এই জন্য কালারটা একটু ডিসকালার হয়ে গেছে। এরপর ফুটন্ত পানি দিয়ে দিলাম, মানে চুলাতে পানি ফুটতে দিয়ে দিলাম। পানি ফুটে আসার পরে এই খাসাগুলোকে ঢেলে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। লবণটা দিলে লবণটা ভিতরে ঢুকবে। এরপর হচ্ছে দিয়ে দিব হালকা পরিমাণে হলুদ। হলুদ দেওয়ার পর হলুদ দেওয়ার কারণ হচ্ছে একটু যেন কালারটা মানে চেঞ্জ হয়, কালার সুন্দর আসে, সেজন্য হলুদটা দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে হলুদটা দিলে কালারটা একটু সুন্দর আসে। তো এই খাসাগুলো কিন্তু আমরা সব সময় একেবারে মানে পুরো বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবো। আমি প্রত্যেকটা বছরই এভাবে খাসাগুলোকে রাখি। একটু ছিলতে কষ্ট হয়, তবে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো এবার দেখেন একদম ফুটে ওঠার সাথে সাথে কিন্তু আমি এগুলোকে খুব বেশি ফুটাবো না, একটু ফুটে উঠলেই, যেহেতু ফুটন্ত পানিতে ঢেলে দিছি তো ফুটতে বেশি টাইম লাগবে না, ফেনাগুলো ফেলে দিচ্ছি। তো এখন আমি এগুলোকে একটা জালিতে ঢেলে ফেলবো, মানে একটু ফুটে ওঠার সাথে সাথে এগুলোকে একটা বোলের মধ্যে বা জালির মধ্যে ঢেলে ফেলবো। নিচে অবশ্যই পানি রাখবো, না হলে এই জালিটা কুচকে যেতে পারে। তো আমি এরপর আমি ট্যাপ ছেড়ে দিয়ে একদম নর্মাল নুডলস যেভাবে আমরা ঠান্ডা করে নেই সেভাবে একদম ঠান্ডা করে নিব টাটকা পানির মধ্যে, না হলে গরম পানির মধ্যে থাকলে এগুলো সিদ্ধ হতে থাকবে। তো সুতরাং আমরা আগেই আগে থেকেই পানি রাখবো রেডি, এবং ট্যাপটা ছেড়ে দিব যেন এগুলো সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। এখানে প্রায় দুই কেজির মতো খাসা আছে, মানে খেসারি। খাসা তো চট্টগ্রামের ভাষায় বলে, তাও আমরা চট্টগ্রাম ছিলাম তো তখন এইভাবেই খাসাটা বলি। তো খেসারিটাকে এইভাবে এই ধুয়ে নিব, ভালো করে ধুয়ে নিব যেন ঠান্ডা হয়ে যায়। একদম ঠান্ডা হয়ে গেলে তাহলে আর এগুলো আর সিদ্ধ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এবার আমরা পানি ঝাঁকিয়ে নিব, কিছুক্ষণ পানি ঝাঁকার জন্য রেখে দিব, দশ থেকে পনেরো মিনিটের মতো। পানিগুলো ঝাঁকিয়ে মানে পড়ে গেলেই তখন এবার আমরা একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিব। আপনারা চাইলে একটা ডালার মধ্যে এগুলোকে ভালো করে মানে টিস্যু বিছিয়ে রেখে এরপরে এই পানিগুলো জড়িয়ে নিতে পারেন। তো আমার কাছে তেমন একটা, আমার কাছে মনে হয়েছে যে এগুলো শুকিয়ে গেছে, অনেকক্ষণ রেখে দিয়েছিলাম সেই জন্য। তো আর আমি এক্সট্রাভাবে আর ডালি নাই। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ঢেলে নিয়ে এগুলোকে পরিষ্কার করে নিয়ে মানে মানে পানিটা টেনে নিতে পারেন। তো দেখেন এভাবে খুব বেশি পানি কিন্তু উঠতেছে না, টিস্যুটাও খুব পুরোপুরি ভিজতেছে না, কারণ এগুলো পানিটা আগেই ঝরে গেছে। তো এখন আমি প্রত্যেকটা জিনিস যেভাবে ফ্রোজেন করি ওইভাবেই পলি ব্যাগের মধ্যে এটাকে দুই ভাগ করে রেখে দিচ্ছি।
দুই কেজি খাইসা আমি দুই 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 প্যাকেটে রাখতেছি। তো আমার আম্মা বলতেছিল যে বলে যে তিন প্যাকেট কর, তাহলে অদিনের জিনিস এটা খুব বেশি খাওয়া যাবে না। আমি ভাবতেছি যে তখন আরও বেশি খাওয়া যাবে, দুই ভাগ করে রাখি, কোনো সমস্যা নাই, তাহলে খেতে মানে একদম স্বাচ্ছন্দ্যভাবে খাওয়া যাবে। তো এভাবে করে আমি দুইটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে একটা প্যাকেট দেখেন আমি এভাবে ঢুকিয়ে দিলাম, এরপরে আর একটা প্যাকেটের মধ্যে বাকিগুলো ঢুকাবো। ঢুকিয়ে এরপরে আমি সবগুলোকে এই একই প্যাকেটের মধ্যে একই বক্সের মধ্যে এগুলো এঁটে গেছে, তো সেজন্য আমার আর আলাদা করে কোনো বক্সের প্রয়োজন হয়নি। তো এখন আমি বাকিগুলোকেও আরেকটা পলিথিনের মধ্যে, একদম এগুলো কিন্তু নিউ পলিথিন আমি বাজার থেকে কিনে এনেছি। তো আপনারা চাইলে জিপার জিপার ব্যাগের মধ্যেও রাখতে পারেন। একটু আঁটতে কষ্ট হয়েছে সেজন্য একটু ঝাঁকুনি দিয়ে নিচে নামিয়ে নিচ্ছি। তা আপনারা এভাবে করে ফ্রোজেন করে রাখতে পারেন এবং সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। আমি গত কয়েকদিন আগে আর একটা বক্স ছিল আমার, সেটা খেয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।